অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো।
যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে, শান্ত তোমার ছন্দ।
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো।
চরণপদ্মে মম চিত নিস্পন্দিত কর হে, নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে। একদিন ভারতবর্ষ তাঁর তপবনে দাঁড়িয়ে বলেছিলেন,
শৃণ্বन्तु विश्वे अमृतस्य पुत्रा आये धामानि दिव्यानि त्रस्थु। वेदाहमेतं पुरुषं महान्तम् आदित्यवर्णं तमसः परस्तात्।
রামমোহন রায়ও একদিন উষাকালে নির্বাণ দ্বীপ তিমিরাচ্ছন্ন বঙ্গ সমাজের গাঢ় নিদ্রামগ্ন নিশ্চেতন লোকালয়ের মধ্যস্থলে দাঁড়াইয়া উঠিয়া বলিয়াছিলেন, হে মোহশয্যাশায়ী পুরবাসীগণ, আমি সত্যের দর্শন পাইয়াছি, তোমরা জাগ্রত হও। লোকাচারের পুরাতন শুষ্ক পর্ণশয্যায় সুখসুপ্ত প্রাণীগণ রক্ত নেত্র উন্মীলন করিয়া সেই জাগ্রত মহাপুরুষকে রোষ দৃষ্টি দ্বারা তিরস্কার করিতে লাগিল। কিন্তু সত্য যাহাকে একবার আশ্রয় করে, সে কি আর সত্যকে গোপন করিতে পারে? দীপবর্তিকায় অগ্নি যখন ধরিয়া উঠে, তখন সেই শিখা লুক্কায়িত করা প্রদীপের সাধ্যায়ত্ব নহে। আমরা রুষ্ট হই আর সন্তুষ্টই হই, সে ঊর্ধ্বমুখী হইয়া জ্বলিতেই থাকিবে, তাহার অন্য কোন গতি নাই।
দেখো আলোয় আলো আকাশ।
মুক্ত হোক এই ধরাতল সব দুর্গতি থেকে, শুভ বুদ্ধির নির্মলতায় আনন্দে যাক ঢেকে। সকল ব্যাধির হোক নিরাময়, সকলেই থাকুক সুখী, দুর্জন হোক সজ্জন আর সজ্জন পাক শান্তি। সকল বাঁধন মুক্ত হয়ে সকলের দিক মুক্তি, বিশ্বজুড়ে সখ্য থাকুক, শান্তির হোক সাধনা, অনুতে তনুতে নারায়ণ গান আনন্দ আর আরাধনায়।
শান্তি কর বরিশান নীরব ধারে, নাথ চিত্ত মাঝে সুখে দুঃখে সব কাজে, নির্জনে জন সমাজে শান্তি কর বরিশান।
আমরা পবিত্রতা, শক্তি ও শান্তির স্রোত বইয়ে দিই আমাদের সব সঙ্গী সাথীদের দিকে, পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে। আমরা নিজেদের ও সারা জগৎকে নিয়ে শান্তিতে থাকি।
माध्वीर्ण सन्तोषधीः मधुनक्तमुतोषसो मधुमत् पार्थिवं रजः।
সকল বাতাস মধু বহন করুক, নদ নদীতে মধুস্খরিত হোক।
दलनी करु देवी दया, दुस्सह दुख दुख।
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।